আসসালামু আলাইকুম। পাবলিক এখন চরম মারাত্মক ভাই। আটই এপ্রিল ভাই সূর্যগ্রহণ হতে যাচ্ছে, অর্থাৎ হঠাৎ করেই পুরো পৃথিবী, পুরো পৃথিবী নেই, এই যে এই এই জায়গায় সমস্যা, পৃথিবীর মধ্যে কিছু কিছু দেশ দিনের বেলায় রাতের মতো অন্ধকার হয়ে যাবে। এবং আমি বলেছি যে তখন পশু পাখিরা মানে ভাবতে থাকবে যে হঠাৎ করে কি হইল, দিনের বেলায় রাত হয়ে গেল, এমন এমন ভাব শুরু হয়ে গেছে, পশু পাখিরা এদিক ওদিক ছোটাছুটি শুরু করবে। এখন আপনারা বাংলাদেশ থেকে কিভাবে এটা দেখতে পারবেন এবং বাংলাদেশ টাইম কয়টা, এবং আপনাদের মনে কিছু প্রশ্ন আছে সেগুলো উত্তর দিব। দর্শক শ্রোতা, আমি একটি ভিডিওতে বলেছি যে দীর্ঘ পঞ্চাশ বছরের মধ্যে এই রকম বৈশিষ্ট্যের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হচ্ছে আর কি পঞ্চাশ বছর পরে। অনেকেই বলতেছেন যে ভাই এই তো কয়েকদিন আগেও তো দেখলাম যে সূর্যগ্রহণ হচ্ছে, তাহলে পঞ্চাশ বছর হলো কেমনে? ভাই এক একটা সূর্যগ্রহণের এক একটা বৈশিষ্ট্য থাকে, তো সেই বৈশিষ্ট্য যদি ভেদে আপনি দেখেন এরকম সূর্যগ্রহণ আপনি প্রায় পঞ্চাশ বছর পর দেখলেন এবং একশো পঁচিশ বছর পরে আবারও আপনি দেখতে পাবেন। এখন এতদিন তো আমরা ভাই বাঁচবো না, এটা তো বোঝাই যাচ্ছে। এরপরে আমি বলেছিলাম যে মানে এই সময় যেসব দেশে এইগুলো দেখা যায় তখন সেসব দেশে মানুষজন ছুটে যায় এবং সেগুলো দেখার জন্য সেই এলাকায় যে গাড়ি দুর্ঘটনাগুলো ঘটে স্বভাবতই সেটার মাত্রা বেড়ে যায়, কারণ মানুষের মধ্যে এক্সাইটেড কাজ করে এবং হঠাৎ করে অন্ধকার হয়ে গেলে বিভিন্ন যানবাহন মানে এক ধরনের অনেকেই আসলে না ফেরার দেশে চলে যায়, মাত্রাটা বেড়ে যায়। এবার আসেন লাস্ট যে কথাটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের জন্য এটা উদ্বিগ্নর কোনো কারণ কিনা। আসলে কোনো দিক দিয়ে কোথাও উদ্বিগ্নর কোনো কারণ নাই। কারণ হচ্ছে আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন আলেম ওলামারা দেখবেন যে এরকম এ বিষয়ে কিছু বলছে না যে আপনারা ভাই এই যে গর্ভবতী মহিলাদের এরকম হবে ওরকম হবে, এরকম কোনো নির্দেশনা আমি পাই নাই ভাই। এখন কুসংস্কার আছে, আগের মানুষের মধ্যে কিছু কুসংস্কার কিন্তু রয়েই গেছে, তাই না? আপনাদের এলাকা আছে কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই সময় বেশি বেশি ইবাদত বন্দেগী করার কথা বলা হয়েছে। এখন ভাই বাংলাদেশ তো পৃথিবীর মধ্যে, তাই না? সূর্যগ্রহণটা তো পৃথিবীর মধ্যেই ঘটবে। এখন কিছু জায়গায় দেখা যাবে, কিছু জায়গায় দেখা যাবে না। যেমন বাংলাদেশ থেকে আপনি দেখতে পারবেন না, তবে বাংলাদেশ টাইম কখন এটা ঘটবে সেটা আপনার জানার আছে। বাংলাদেশ টাইম আটই এপ্রিল রাত নয়টা চল্লিশ মিনিট থেকে রাত দুইটা বাউন্ন মিনিট এর মধ্যে হচ্ছে সূর্যগ্রহণটা ঘটবে। আর সূর্যগ্রহণ ঘটা মানেই যে সাথে সাথেই এত টাইম পুরো পৃথিবী অন্ধকার বা কিছু কিছু দেশ অন্ধকার থাকবে এমনটা না, হয়তো বা চার মিনিট পুরোটা চাঁদ সূর্যকে ঢেকে ফেলবে, আর বাকিটা সময় ধরেন যে কাছাকাছি হইতে বা যাইতে পাস করতে সময় লাগবে। এমনও দেশ আছে যে এগারো ঘন্টা প্লাস সেখানে সূর্যগ্রহণ দেখা যাবে, এরকম টাইম ভেদে হবে। তো আমাদের দেশ থেকে দেখা যাবে না, কারণ আমাদের দেশে হচ্ছে রাত। ঠিক আছে, ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন আসেন যে কিভাবে আপনি দেখতে পারবেন বাংলাদেশ থেকে যদি দেখার চিন্তা ভাবনা করেন তাহলে কিভাবে দেখবেন। দর্শক শ্রোতা, অলরেডি নিউজ হয়ে গেছে যে আপনি বাংলাদেশ থেকে দেখতে গেলে আপনার ভাই ইয়ে দেখতে হবে, নাসা ইউটিউব চ্যানেল লিখে সার্চ দিবেন নাসা, তো চলে আসবে। দেখবেন যে সেখান থেকে তারা কিন্তু লাইভ চালাবে। দেখা যাচ্ছে রাত এগারোটা থেকে দুইটা পর্যন্ত লাইভ চালাবে ওরা, লাইভ আপনারা সেখানে দেখতে পাবেন। এরপরে নাসা প্লাস নামে আপনি যদি গুগলে সার্চ দেন তাদের ওয়েবসাইট আছে, সেখানেও দেখতে পারবেন। একদম সহজ পদ্ধতি আর কি। তো এখানে বাংলাদেশ থেকে দেখা যাবে না, এটা অনেকে বলতেছেন। হ্যাঁ ভাই, দেখা যাবে না। বেশি বেশি বিশেষ করে এখানে যেসব দেশে দেখা যাবে সেটা হচ্ছে মেক্সিকো, যুক্তরাষ্ট্র, কানাডা, এছাড়া আর আরও কিছু বাহিরের দেশে থেকে তারা দেখতে পারবে। এবং এটা দেখতে গেলে অবশ্যই কিন্তু সানগ্লাস পরে দেখতে হয়, আপনারা জানেন। একটা বিশেষ ধরনের চশমা রয়েছে, অনেকেই কাঁসার পাত্রে পানি ঢেলে দেখে, আমরা কিন্তু দেখেছি। তো ভালো থাকবেন, আমি একদম ব্যাপারটা ক্লিয়ার করলাম। আর এটা ঘটবে, আর আপনি নেটে সার্চ দিয়ে দেখতে পারেন। অনেকে বিশ্বাস করতেছেন না, ভুয়া গুজব মনে করতেছেন, না ঘটবে ভাই। আর এটা অবাক হওয়ার কিছু নাই, এর আগেও তো ঘটেছে।